সবাই কেমন আছেন?
كيف يقتلون ويقتلون.
খাওয়া দাওয়া কি এখানে করেন? কেমন লাগে?
এই
মাদ্রাসার পরিবেশটা কেমন?
আলহামদুলিল্লাহ। আমরা আপনাদের প্রতিষ্ঠানটা সম্পর্কে একটু জানতে চাচ্ছি। এই প্রতিষ্ঠানটা কবে হয়েছে আর বর্তমানে কি অবস্থায় আছে, একটু সম্পূর্ণটা আমরা আপনার মুখ থেকে জানতে চাচ্ছি।
জি, আমাদের প্রতিষ্ঠান ঢাকাস্থ ধামরাই থানাধীন চৌহাট ইউনিয়নে চৌহাট মধ্যপাড়া। প্রতিষ্ঠানের নাম হাজী আওলাদ হোসেন তালিমুল কোরআন একাডেমি। নামকরণ হয়েছে প্রতিষ্ঠাতার নামে। আমাদের প্রতিষ্ঠানের যাত্রা শুরু হয়েছে 2021 সালে। আজ অবধি আলহামদুলিল্লাহ আমাদের প্রতিষ্ঠান পুরো ধামরাইয়ের মধ্যে সুনামের সাথে গত বছর চট্টগ্রাম তালিমুল কোরআন বোর্ড এর অধীনে পরীক্ষা অংশগ্রহণ করে প্রথম স্থান অর্জন করেছে। এবং আমাদের বার্ষিক পরীক্ষায় আলহামদুলিল্লাহ গত প্রতিষ্ঠান থেকে 13 জন A+ এবং 6 জন বোর্ড স্ট্যান্ড করেছে। আমাদের এই প্রতিষ্ঠানে প্লে থেকে নিয়ে শুরু করে যথাক্রমে ক্লাস 5 পর্যন্ত শিক্ষার্থীরা অংশগ্রহণ করছে, পড়াশোনা করছে। এই প্রতিষ্ঠানে 17 জনের উপরে আমাদের উস্তাদ রয়েছেন এবং 350-এর উপরে শিক্ষার্থী রয়েছেন। আলহামদুলিল্লাহ আমাদের উস্তাদগণ যথেষ্ট পরিশ্রমী, শিক্ষার্থীরাও যথেষ্ট পরিমাণে ক্লাসে উপস্থিত থাকে এবং সম্মানিত অভিভাবক যারা আছেন তারাও আন্তরিকভাবে আমাদের প্রতিষ্ঠানকে সার্বিকভাবে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছেন। আর আমাদের 350 জনের উপরে স্টুডেন্ট, আমাদের জায়গার সংকুলান হচ্ছে না। এবং সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে প্রতিষ্ঠানের সুনাম দেখে অনেক শিক্ষার্থীরা আমাদের প্রতিষ্ঠানে পড়াশোনা করার জন্য ভিড় জমাচ্ছেন, কিন্তু আমরা জায়গার সংকুলন না হওয়ার কারণে তাদেরকে ফিরিয়ে দিচ্ছি। এরকম একটা মানসম্মত প্রতিষ্ঠানে তারা পড়াশোনা করার জন্য সুযোগ পাচ্ছে না। যেন আমাদের একটা ভবনের প্রয়োজন। আমরা যদি একটা ভবন পেতাম তাহলে ইনশাআল্লাহ আমাদের যিনি দক্ষ পরিচালক আছেন ওনার মাধ্যমে আমাদের সমস্ত শিক্ষকগণ খুব সুন্দরভাবে প্রাতিষ্ঠানিক সার্বিক কার্যক্রম সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এবং একটা পর্যায়ে ইনশাআল্লাহ শুধু ধামরাই নয়, পুরো বাংলাদেশে একটি মাইল ফলক হিসেবে আমাদের প্রতিষ্ঠান কাজ করবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم غير المغضوب عليهم ولا الضالين.
সোজা হও।
আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও, সোজা হবে, সোজা হও, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও। ১ নম্বর পিটির জন্য প্রস্তুত। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৬, ৭, ৮, ৯, ১০, 11, 12, 7, 6, 8, 9, 10, 12, 5, 6, 8, 10, 11, 12, 3, 4, 5, 9, 10, 11, 12, 1, আস্তে আস্তে, 2, 3, 4, 5, 6, 7, 8।
আপনারা কি রাতে এখানে থাকেন নাকি? খাওয়া দাওয়া কি এখানে করেন? কেমন লাগে? খাবারের মান কেমন? আপনারা তো সবাই মিলেমিশেই থাকেন নাকি? তো বাচ্চারা এখানে সবাই একসাথে থাকে এবং খুব যত্ন সহকারে খুব সুন্দর পরিবেশে একসাথে খাওয়া দাওয়া করে। কি খাইতেছেন সকালে? ডিম ভাজি আর ডাল ভাত। তো সকালের খাবার চলতেছে, এখন ক্লাস শুরু হবে, তো তার আগে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছে। নিজস্ব পরিবহন ব্যবস্থা আছে, তো বাচ্চাদের যাদের একটু দূর দূরান্ত থেকে আসে তাদের জন্য গাড়ির ব্যবস্থা আছে, এই গাড়ির মাধ্যমেই সবাই আসে। এছাড়াও আশেপাশের মানুষজনই বেশি।
যে কজন আছে কজন যাইব।
এন্ট্রি এবং
যার যার শ্রেণীকক্ষে প্রবেশ করার জন্য বলা হচ্ছে। সকল শিক্ষার্থী তোমরা সবাই তোমাদের যার যার নিজেদের শ্রেণীকক্ষে প্রবেশ করো। কোনো শিক্ষার্থী।
আপনারা কেমন আছেন? আপনারা বড় করে সিলেটের মাঝখানে একটা রস্য উ লেখেন। আপনারা সকলে সিলেটের মাঝখানে একটা রস্য উ লেখেন। তিন, সবাই মাথার উপরে সিলেট রাখেন, সবাই সিলেট মাথার উপরে রাখেন। সিলেট সুন্দর করে দেখান, সিলেট সুন্দর করে দেখান।
কেমন আছো তোমরা? মাদ্রাসার স্যাররা কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক সুন্দর করে পড়ায় স্যাররা, হুজুররা অনেক সুন্দর করে পড়ায়।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ খান।
আব্দুল্লাহ, আপনি কি পড়তেছেন?
আমি নাজেরা খবর।
আপনি কি কোরআন শরীফ পড়তে পারেন?
জি পারি।
আমাদেরকে কি একটু শোনানো যায়?
জি।
একটু শোনান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون وعدا عليه حقا في التوراة والإنجيل والقرآن ومن أوفى بعهده من الله فاستبشروا ببيعكم الذي بايعتم به وذلك هو الفوز العظيم. صدق الله العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق 7 سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. صدق الله العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. عم يتساءلون. عن النبأ العظيم. الذي هم فيه مختلفون. كلا سيعلمون. ثم كلا سيعلمون. আচ্ছা, তাহলে আমরা সিফাত পড়েছি তাই না? পাঁচ জোড়া সিফাত পড়ছি না? হ্যাঁ, তাহলে আমার সাথে সাথে বলবেন, ঠিক আছে? আমি হরফ ধরবো, তারপর সিফাতটা বলবো। বলেন তো, হামজা, জাহার সিদ্ধা ইস্তিফাল ইনফিতা ইসমাত, জাহার সিদ্ধা ইস্তিফাল ইনফিতা ইসমাত, হামজা, হা, হা, হামস রফা ইস্তিফাল ইনফিতা ইসমাত। বাতাসের আওয়াজ ছিল জিহ্বা গোড়া নিচের দিকে, জিহ্বার মধ্যখান উপরে তার দিকে পৃথক থাকবে, উচ্চারণের সময় আদায় হবে। বাতাসের আওয়াজ ছিল জিহ্বার গোড়া নিচের দিকে, জিহ্বার মধ্যখান উপরে তালু থেকে পৃথক থাকবে, উচ্চারণের সময় আদায় হবে। আইন, আইন।
হতাম যদি নাম না জানা ফুল, কিংবা যদি হতাম নদীর কূল, হতাম যদি অচিন কোনো তারা, অদেখা এক গহীন ঝর্ণা ধারা, কোনো কিছুই হতো না মোর প্রভুর ইচ্ছে ছাড়া, প্রভুর ইচ্ছে ছাড়া।
মাঝকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে।
তুমি লিখো, you write. তুমি খাও, you eat. তুমি দৌড়াও, you run. তুমি করো, you do. তুমি বলো, you walk. তুমি হাঁটো, you walk. তুমি পড়ো, you read.
তুমি আসো। You come. তুমি নাও। You take.
সালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ওই সাউন্ড নাই কেন? সবাই কেমন আছেন?
আচ্ছা, আপনার সিলেটটা প্রদর্শন করি। আচ্ছা, সকালে সিলেট রেডি করেন। এক এক বললে কোথায় এসে সুন্দর করে ধরবেন দুই হাত দিয়ে। দুই, সুন্দর করে নাক বরাবর ধরেন। বাংলা লেখা দেখাচ্ছেন কে? আমরা বাংলা লেখা দেখতেছি না। তিন, এই সিলেট নামান, সিলেটের অপর পিঠ দেখান, অপর পিঠ। এক, দুই, নাক বরাবর। তিন। আমাদের কয়েকজন লেখা ভালো আছে। ঠিক আছে, সিলেট নামান।
আমাদের সাথে এখন আছে হাজী আওলাদ হোসেন। আসসালামু আলাইকুম। তো এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা উনি, ওনার কাছ থেকে আমরা কিছু শুনবো এই মাদ্রাসার বিষয়ে। আসলে এই মাদ্রাসাটা যখন প্রতিষ্ঠা করেছিলেন এর পিছনে কারণটা কি ছিল কিংবা উদ্দেশ্য কি ছিল, যদি আমাদের মাঝে একটু শেয়ার করতেন।
আল্লাহর হুকুম হয়েছে যে আমার বাড়িতে চারটা পোলাপান ছেলে, আমার নাতি দুইজন, নাতিন দুজন। এই পড়া দেখে আমার ভালো লাগছিল। বাইরে দিবে তা বাড়ি খালি থেকে থেকে এখানে আমরা বললাম 10-15 ছেলে নিয়ে ছেলে মেয়ে পড়াবো। এরকম করতে করতে হঠাৎ করে ইয়ে হয়ে আল্লাহর হুকুমে ঘর করলাম, একটা ঘর তিনবার বানাইলাম। তিনবার বানানোর পর জায়গা হয় না, তারপর আটা জমিন ভইরা মাটি ফেলিয়া আড়া ঘর করলাম। আটা না শেষ পর্যন্ত এক বছর পরে তিনটা ঘর করছি। তিনটা করছি, তাও এখনও পোলাপান লেখাপড়ার গুণে পোলাপান জায়গা ভর্তি হয়ে গেছে, মানে ভর্তি সব ক্লাস ইয়ে হয়ে গেছে, এখন জায়গা হয় না। আটটা ঘরে আমাকে দরকার, দরকার হলে সবগুলো ছেলে মেয়ে আমরা ঠিকভাবে লেখাপড়া করতে পারবো।
স্টুডেন্ট দেখলাম আসলে স্টুডেন্টের এবং ভবনটা একটু কম হয়ে গেছে, তো ভবনটা একটু বেশি হলে মনে হয় ভালো হতো।
ভালো হতো। হ্যাঁ,
তো এখানে জায়গা, এখানে স্পেস তো আপনাদের আছে,
স্পেস আছে,
জায়গা আছে,
স্পেস আছে, শুধু ভবনের একটু সংকট।
জায়গা আছে, একটা ভবন লাগবে।
একটা।
তো যাই হোক, ধন্যবাদ আপনাকে। তো মধ্যে এখন আছে একজন অভিভাবক। তো আপনার মানে ছেলে অথবা মেয়ে এখানে কি পড়ালেখা করে?
আমার ছেলে।
ছেলে। আচ্ছা, তো এই মাদ্রাসার পরিবেশটা কেমন?
আলহামদুলিল্লাহ, হাজ্বী আউলাদ হোসেন তা'লীমুল কুরআন একাডেমি, এই মাদ্রাসায় একটা অনুষ্ঠানে আমি একসময় আসি। আসার পরে এই মাদ্রাসার যে স্টুডেন্ট আছে, ছেলে মেয়েকে লেখা, হাতের লেখা, ইংরেজি লেখা, তারপরে বাংলা, আরবি, এই লেখা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। ভালো লাগার পরে পরবর্তীতে আসা আমার এই ছেলেকে আমি এখানে ভর্তি করে দেই। এবং অত্র এলাকার মধ্যে অনেক প্রতিষ্ঠান আছে, তার মধ্যে এই প্রতিষ্ঠান আমার কাছে খুব ভালো লাগে। এই প্রতিষ্ঠানের পরিবেশ এবং লেখাপড়া অন্য অন্য সাইড ভালো লাগছে, এই জন্য আমার ছেলেকে এখানে ভর্তি করেছি। এবং আমাদের ওদিক থেকে অনেক স্টুডেন্ট এখানে লেখাপড়া করতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইয়াসিন আরাফাত বলছি, অত্র বিভাগের প্রধান। আমাদের বাচ্চাদের 24 ঘন্টারই সব কিছু রুটিন করা, ওদের পড়াশোনা, খাবার দাবার, ঘুমানো, পরিষ্কার পরিচ্ছন্নতা, খেলাধুলা, বিনোদন, সব কিছু রুটিন করা। এবং আমরা বাচ্চাদের পড়াশোনার পাশাপাশি কারিগরি শিক্ষা গড়ে তুলছি, পাশাপাশি শারীরিক শিক্ষা এটার চর্চা করার জন্য বিকেলে আমাদের মাঠে পর্যাপ্ত সময় দেওয়া হয় বাচ্চাদেরকে খেলাধুলা করার জন্য। এবং আমাদের মূল টার্গেট হচ্ছে একটি আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান, এটাকে গড়ে তোলা এবং বাচ্চাদেরকে জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করানোর মাধ্যমে ইনশাল্লাহ আন্তর্জাতিক পর্যায়ে বিশ্বব্যাপী আমাদের এই মাদ্রাসার এই বাচ্চাদের মাধ্যমে বাংলাদেশের মানকে বিশ্ব দরবারে উন্নত করা, সমুন্নত করা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম হচ্ছে হাফেজ মাওলানা মাহমুদুল হাসান, হাফেজ এবং আলেম, দাওরা হাদিস মাস্টার্স সমাপনী করেছি জামিয়া আরাবিয়া এমদাদুল উলুম ফরিদাবাদ মাদ্রাসা থেকে। তারপরে এক জায়গায় যাত্রাবাড়ি মাদ্রাসায় খেদমত করা হয়েছে এক বছর। তারপরে এই মাদ্রাসা থেকে জানুয়ারি থেকে আমাকে নিযুক্ত করা হয় এবং আমাদের এই মাদ্রাসা জানুয়ারি থেকেই হেফজ বিভাগ খোলা হয় এবং আলহামদুলিল্লাহ আস্থার সাথেই আমরা ওস্তাদরা মেহনত করে যাচ্ছি, সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি। যেমন আমাদের বাচ্চাদের রুটিন হচ্ছে ফজরের আপনার আজানের আগে 1 ঘন্টা আগে থেকে আমাদের এই জায়গায় বাচ্চাদেরকে উঠায় দেওয়া হয়, অর্থাৎ 3টা 15-তে আমরা বাচ্চাদেরকে উঠিয়ে দিই। তারপরে আজান হয়, আজানের পরে ওই পর্যন্ত পড়তে থাকে তারা, আজান পর্যন্ত পড়ে। আজানের পরে পরে আজানের নামাজের 10 মিনিট আগে তারপরে তারা মসজিদে যায়। মসজিদে যেয়ে আপনার ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে। তারপরে আমাদের কিছু আমল হয় এই জায়গায়, ফজর নামাজের পরে আমল হয়, বাচ্চাদের আমল করে। আমল করার পরে আমরা 10 মিনিট হালকা নাস্তা বিরতি দিই, যেহেতু রাত্র অনেক লম্বা, সেজন্য রাত্র অনেক লম্বা হওয়ার কারণে আমরা 10 মিনিট 15 মিনিট নাস্তার বিরতি দিই এবং ইশরাক নামাজ পড়ে এই সময়ের মধ্যে তারা।
বাচ্চারা নফল নামাজেও খুব পাবন্দি করে, আমরা ইনশাল্লাহ ওইভাবেই তাদেরকে গড়ে উঠাইতেছি। তারপরে আমরা যেহেতু রাত্রে উঠি, এই জন্য আমাদের দিনে আপনার ঘুমের প্রয়োজন হয় এবং 9টা থেকে আমরা মোটামুটি 11:30 পর্যন্ত ঘুমাই বাচ্চাদেরকে নিয়ে ওস্তাদ সহ। তারপরে 11:30 থেকে 12টা পর্যন্ত আধা ঘন্টা ঘুমের জন্য সুযোগ দেওয়া হয়, গোসলের সুযোগ দেওয়া হয়। তারপরে গোসল করে তারা যথারীতি আবার আগের নিয়মে 12টা থেকে একদম দুপুর 1টা 20 পর্যন্ত তারা ক্লাস করে। এবং ফজরের আগে যেটা বললাম যে ফজরের আগে আজানের আগে উঠিয়ে দেওয়া হয়, সেখানে বাচ্চাদের সবক নেওয়া হয়। অর্থাৎ এই সবকটা হচ্ছে বাচ্চার সামনের অগ্রগতির জন্য, বাড়ার জন্য যে বিষয়টা, এটা হচ্ছে সবক। সবকের মাধ্যমে বাচ্চা সামনে আগাইতে পারে। যেমন একজন হাফেজ সাহেব, একজন হাফেজ যে হাফেজ হবে তার জন্য এই সবকটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ <clears throat> আমাদের এই জায়গায় বিভিন্ন ক্যাটাগরির ছাত্র আছে, কেউ আছে খুব মেধাবী, কেউ আছে মধ্যম, কেউ আছে দুর্বল। আলহামদুলিল্লাহ আমরা সবাইকে নিয়ে একসাথে ওইভাবে মেহনত করতেছি ইনশাল্লাহ। যেমন মেধাবী ছাত্র, সে যদি মেধাবী হয় তাহলে সে 2 পৃষ্ঠা 1.5 পৃষ্ঠা সবক দিতে পারে, তার জন্য হেফজ মোটামুটি 2 বছরে ক্লিয়ার হয়ে যায়। তারপরে যে দুর্বল তার 3 বছর লাগতেছে। এভাবে এভাবে আস্তে আস্তে আমরা ইনশাল্লাহ টার্গেট নিয়ে শুরু করতেছি। তারপরে জোহরের পরে আমাদের আমুক্তা হয়, তার আগে আপনার সকালবেলা নাস্তার ছুটি দেওয়া হয়। নাস্তার ছুটি আমাদের আধা ঘন্টা পর্যন্ত থাকে এবং মানসম্মত খাবার দেওয়া হয় আমাদের বাচ্চাদেরকে। তারা যদি খাবার না খাইতে পারে তাহলে আমাদের এই জায়গায় অভিযোগের সুযোগ আছে। তারা যদি বলে আমরা খাবার খেতে পারতেছি না, আমরা ওইভাবে তাদের অনুযায়ী রুটিন চেঞ্জ করে দিই। এটা অন্য অন্য মাদ্রাসায় এই রুটিন নেই। আমি ঢাকায় থেকেছি, সেখানে দেখেছি যে রুটিন আপনার মাদ্রাসার পক্ষ থেকে যেটা করা হয় সেটাই, কিন্তু আমরা এই জায়গাকে বাচ্চাদের মন বুঝে, হ্যাঁ, তাদের মনকে পড়তে পেরে আমরা ওইভাবে রুটিন সাজিয়েছি। আলহামদুলিল্লাহ বাচ্চারা আমাদের খাবার খেয়ে সন্তুষ্ট। এবং যদি কোনো কারণে তারা খাবার খেতে না পারে আমাদের কাছে কমপ্লেন করে, আমরা ওইভাবেই তাদেরকে জাস্ট পরে পরিবর্তন করে দিই। <clears throat> তারপরে সকালে 7 সবক আছে। 7 সবক হচ্ছে সবক দেওয়ার পরে ওই পাড়াটা যত পৃষ্ঠা হয়েছে সবক দিয়ে ওই পাড়াটা 7 সবক দেওয়া। এবং তারপরে দুপুরে উঠে তারা আমুক্তা পড়ে। আমুক্তা হচ্ছে আপনার একটা বাচ্চা সবক পড়তে পড়তে এক পাড়া দুই পাড়া হয়ে যায়, তারপরে ওই পিছনের পাড়াগুলো সে আমুক্তা দেয়। আলহামদুলিল্লাহ প্রতিদিন এই কাজগুলো করা হয়। যদি একটু কষ্ট হয়, বাচ্চাদেরও কষ্ট হয়, উস্তাদেরও কষ্ট হয়, কিন্তু এই কষ্ট তো কষ্ট না, এই কষ্ট ইনশাল্লাহ আল্লাহর জন্য করা হইতেছে, আল্লাহর সন্তুষ্টির জন্য এই কষ্ট করা আমাদের মূলত। এই জন্য আলহামদুলিল্লাহ সময়ের মধ্যে অনেক বরকত হয়, সবার বাচ্চার পুরা পরিপূর্ণ হক আদায় করে পড়া নেওয়া হয়। এখন আমাদের হেফজখানায় এখন নাজেরা বিভাগও আছে এবং হেফজুল কোরআন বিভাগ, দুইটা বিভাগে কাজ করা হচ্ছে এবং এখন খুব যত্ন সহকারেই কাজগুলো করা হচ্ছে।
আমি আছি, তারপরে আমার একজন জিম্মাদার আছে, হ্যাঁ, হুজুর আছে, হুজুরও দুজন মিলে আমরা ইনশাল্লাহ পরামর্শ করে সবকিছু এইভাবে আদায় করতেছি। তারপরে জোহরের পরে আমন্ত্রণ নেওয়া হলো। তারপরে আসর থেকে আসরের আধা ঘন্টা আগে তাদেরকে উজু ইস্তিনজার সুযোগ দেওয়া হয়। বাচ্চারা জোহর থেকে আপনার আসর পর্যন্ত এই লম্বা সময়ের মধ্যে আপনার উজু ইস্তিনজার দরকার হয়, ওই সময়টুকু মোটামুটি তাদেরকে বিরতি দেওয়া হয়। তারপরে তারা সবকের নাজরা চালু করে, অর্থাৎ সামনে বাড়ানোর জন্য, হ্যাঁ, হাফেজ হওয়ার জন্য, পাড়ার সংখ্যা বাড়ার জন্য যে সবকটা পড়ে ওই সবকটা তারা আবার এটা আপনার দেখতে থাকে, একটু রিভিশন করে দেখা, তারপরে তারা ওইভাবে সবকের জন্য প্রস্তুতি নেয়। তারপরে আসরের নামাজের জামাত হয়, তারা মসজিদে যে আদায় করে, আদায় করার পর তারপরে আমরা বিনোদনের জন্য বাচ্চাদের খেলার সুযোগ করে দিই। পরে তারা আলহামদুলিল্লাহ সুন্দরভাবেই, আমাদের মাঠ আছে, বড়সড় মাঠ আছে, ওই মাঠে তারা যে যে খেলা খেলতে পারে, কেউ ফুটবল খেলে, কেউ আপনার কি বলে ব্যাট বল খেলে, কেউ দৌড়াদৌড়ি করে, যার যেরকম মন চায় এরকম করে। এবং নাস্তাও করে সাথে সাথে। আগে নাস্তার সুযোগ দেওয়া হয়, আগে তারা নাস্তা করে। দেখা গেছে অনেকে খেলার সুযোগে নাস্তা করতে পারে না, পরে মাগরিবের পরে অনেক কষ্ট হয়। এই জন্য আমরা আগে নাস্তা করিয়ে তারপরে আমরা খেলতে পাঠাই। এবং মাঝে মাঝে আমাদের এই জায়গায় আপনার বিকালে হালকা নাস্তার ব্যবস্থা করা হয় মাদ্রাসার পক্ষ থেকে, যেমন দুধ দেওয়া হয়, দুধ, তারপরে কলা, এরকম ডিম এবং মৌসুমি আপনার মনে করেন আম কাঁঠালের সময়, হ্যাঁ, ওই সময় আপনার মাদ্রাসার পক্ষ থেকে ফল ফ্রুট এগুলা দেওয়া হয়। এবং আমরা প্রত্যেক বৃহস্পতিবার একটা প্রতিযোগিতার আয়োজন করি। এটা আমাদের পক্ষ থেকে, আমাদের উস্তাদের মাদ্রাসার পক্ষ থেকে প্রত্যেক বৃহস্পতিবার প্রতিযোগিতার আয়োজন করা হয়, যাতে তারা সামনে যে প্রতিযোগিতা দিবে ওই প্রতিযোগিতা যেন সুন্দরভাবে তারা দিতে পারে। এই জন্য আমরা প্রত্যেক বৃহস্পতিবার একটা প্রতিযোগিতার আয়োজন করি।